আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণী অনুশীলনী 6.2 এর পার্ট 3 অর্থাৎ যোগফল নির্ণয় করব। এখানে আমরা 10 নং প্রশ্ন দেখতে পাই, দুটি ভগ্নাংশ দেওয়া আছে 3a/5 O 2b/5। এই ভগ্নাংশ দুটিকে যোগ করতে হবে। তাহলে প্রথমেই আমরা ভগ্নাংশ দুটিকে যোগ করার জন্য এখানে আমরা একটি সমান চিহ্ন দিয়ে একটি দাগ দেব, ভাগের চিহ্ন দেব। এখন ভগ্নাংশ দুটির যে হর রয়েছে 5 এবং 5, এই দুটি ভগ্নাংশের লসাগু নির্ণয় করব আমরা। তা আমরা জানি 5 এবং 5 এর লসাগু হয় 5 বা 5। এখন আমাদের যে নিয়মটি রয়েছে, এখানে আমাদের ভগ্নাংশের যে হর রয়েছে, প্রথম ভগ্নাংশের হর এই 5 দ্বারা আমরা আমাদের লসাগুকে ভাগ করব। এখানে প্রথম ভগ্নাংশের হর দ্বারা প্রাপ্ত লসাগুকে এখানে ভাগ করব আমরা। এখানে যে ভাগফল পাবো সেই ভাগফলের সঙ্গে প্রাপ্ত ভাগফলের সঙ্গে আমরা আবার লবকে গুণ করব। তাহলে আমরা এখানে দেখতে পাই এই 5কে 5 দ্বারা ভাগ করলে পাই আমরা 1। সেই 1-এর সঙ্গে আমরা আমাদের প্রথম ভগ্নাংশের লব 3a গুণ করলে 3a পাই। মাঝে প্লাস চিহ্ন রয়েছে, প্লাস দিব। আবার একইভাবে আমরা দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা আমাদের লসাগুকে ভাগ করব, ভাগফল হবে 1, 1-এর সঙ্গে লব গুণ করব অর্থাৎ 2b হবে, 2bর সঙ্গে 1 গুণ করলে 2b। তাহলে আমরা আমাদের লসাগুর ফলাফল পাই 3a plus 2b by 5। আমরা 2 নং প্রশ্ন দেখতে পাই 1/5x plus 2/5x, এই ভগ্নাংশ দুটিকে যোগ করতে হবে। তাহলে আমরা একইভাবে ভগ্নাংশের হর দুটিকে লসাগু করবো, অর্থাৎ 5x ও 5x এর লসাগু হবে 5x। এখন আমরা এর পূর্বের নিয়ম অনুযায়ী আমাদের প্রথম ভগ্নাংশের হর দ্বারা আমাদের প্রাপ্ত লসাগুকে ভাগ করব। তাহলে 5x দ্বারা 5xকে ভাগ করলে হবে 1। যদি আমরা একটু সহজে বুঝতে চাই, যেমন 5কে 5 দ্বারা ভাগ করলে হয় 1, অর্থাৎ একই সংখ্যা দিয়ে একই সংখ্যাকে ভাগ করলে 1 হয়, সেক্ষেত্রে 5x দ্বারা 5xকে ভাগ করলে পাবো ভাগফল 1। প্রাপ্ত ভাগফল দ্বারা আমরা লবকে গুণ করব, তাহলে 1-এর সঙ্গে 1 গুণ করে পাবো 1, মাঝে প্লাস রয়েছে। আবার আমরা দ্বিতীয় ভগ্নাংশের হর 5x দ্বারা লসাগু 5xকে ভাগ করে আমরা ভাগফল পাই 1, 1 দ্বারা আমরা প্রাপ্ত ভগ্নাংশ লবকে গুণ করব, 2 গুণ 1, অর্থাৎ এখানে পাই আমরা 2। তাহলে আমরা এখানে পাই উপরে লবে 3/5x। 12 নং প্রশ্ন রয়েছে, প্রথম ভগ্নাংশ x by 2a plus দ্বিতীয় ভগ্নাংশ y by 3b। এক্ষেত্রে আমরা প্রথমে আমাদের ভগ্নাংশ হরদের লসাগু করব, অর্থাৎ 2 এবং 3-এর লসাগু হবে 6 এবং a এবং b এর লসাগু হবে ab। আমরা এই পূর্বের নিয়ম অনুযায়ী আমাদের এখানে প্রথম ভগ্নাংশে হর 2a দ্বারা আমাদের প্রাপ্ত লসাগুকে ভাগ করব। তাহলে আমরা যদি এখানে একটু রাফে দেখতে চাই যে 6 এ বিকে আমরা ভাগ করব 2a দ্বারা। এক্ষেত্রে আমরা দেখতে পাই 6কে 2 দ্বারা ভাগ করলে আমরা এখানে পাবো 3 পাবো এবং এ এবং এ ভাগ করে এখানে 1 হবে, থাকে বি, অর্থাৎ এখানে ভাগফল পাই আমরা 3b। এখন আমরা প্রাপ্ত ভাগফল 3b দ্বারা উপরের এক্স এর সঙ্গে গুণ করব, তাহলে আমরা গুণফল পাবো 3xb অথবা 3bx লিখতে পারি আমরা। মাঝে প্লাস চিহ্ন রয়েছে, এখানে প্লাস দেবো। একইভাবে আমরা 6ab কে 3b দ্বারা ভাগ করে আমরা পাবো 2a, 2 এর সঙ্গে ওয়াই গুণ করে পাই 2ay। 13 নং প্রশ্ন দেখতে পাই 2a by x plus 1 plus 2a by x minus 2, অর্থাৎ ভগ্নাংশ দুটিকে যোগ করতে হবে। তাহলে আমরা প্রথমে পূর্বের নিয়ম অনুযায়ী আমাদের প্রথমে ভগ্নাংশের হর দুটিকে লসাগু করব, তাহলে পাই x plus 1 into x minus 2। এক্ষেত্রে আমরা আমাদের লসাগুকে, প্রাপ্ত লসাগুকে আমরা প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব, অর্থাৎ x plus 1 into x minus 2কে এই লসাগুকে আমরা ভাগ করব প্রথম ভগ্নাংশের হর x plus 1 দ্বারা। তাহলে এখানে x plus 1 x plus 1 কেটে গিয়ে আমাদের ভাগফল থাকবে x minus 2। এই x minus 2-র সঙ্গে আমাদের প্রথম ভগ্নাংশে যে লব 2a রয়েছে এটা গুণ হবে, তাহলে আমরা উপরে পাই x minus 2 এর সঙ্গে গুণ হবে 2a, আমরা 2a কে এখানে লিখতে পারি, মাঝে প্লাস রয়েছে এখানে প্লাস দেবো। একইভাবে আমরা এই লসাগু x plus 1 into x minus 2কে আমরা যদি x minus 2 দ্বারা ভাগ করি তাহলে x minus 2 x minus 2 কেটে যায়, থাকবে x plus 1। x plus 1-এর সঙ্গে আমরা 2a গুণ করব, তাহলে আমরা এখানে পাই x plus 1 এর সঙ্গে 2a গুণ। তাহলে আমরা পরবর্তী লাইনে পাই হরে পাই x plus 1 into x minus 2 এবং আমরা লবে দেখতে পাই x 2a এবং 2a আমরা উভয় ক্ষেত্রেই কমন দেখতে পাই। সেক্ষেত্রে আমরা 2a যদি কমন নিই সেক্ষেত্রে আমরা এখানে পাবো 2a into x minus 2। আমরা প্রথম ভগ্নাংশ, প্রথম যে রাশি পদ রয়েছে 2a into x minus 2, এখান থেকে আমরা 2a common নিলে আমরা পাই ব্র্যাকেটের মধ্যে x minus 2 এবং এখানে দ্বিতীয় যে পদ রয়েছে দ্বিতীয় পদ 2a into x plus 1 থেকে যদি আমরা 2a কে কমন রাখি তাহলে এখানে পাবো x plus 1, তাহলে এখানে পাবো প্লাস x plus 1। এক্ষেত্রে আমরা পরবর্তীতে দেখি আমরা হরে রয়ে যাই x plus 1 এবং x minus 2, আর লবে 2a into এখানে আমরা দেখতে পাই মাইনাস 2 থেকে যদি 1 বিয়োগ করা হয় তাহলে এখানে পাবো মাইনাস 1 এবং x আর x যোগ করলে পাবো 2x, অর্থাৎ 2x minus 1।
আমরা 15 নং প্রশ্ন, সরি আমরা 14 নং প্রশ্ন দেখতে পাই a by a plus 2 একটি ভগ্নাংশ এবং 2 বাই a minus 2 আরেকটি ভগ্নাংশ। ভগ্নাংশ দুটিকে যোগ করতে হবে। তাহলে আমরা প্রথমেই ভগ্নাংশ দুটির লসাগু পাই a plus 2 into a minus 2। এক্ষেত্রে আমরা পূর্বের নিয়ম অনুযায়ী যদি প্রথম ভগ্নাংশের হর a plus 2 দ্বারা প্রাপ্ত লসাগুকে ভাগ করি তাহলে a plus 2 a plus 2 কেটে গিয়ে আমাদের a minus 2 থাকবে ভাগফল। প্রাপ্ত ভাগফল a minus 2-র সঙ্গে যদি আমরা এখানে লব গুণ করি তাহলে আমরা উপরে পাই a into a minus 2 এবং এখানে মাঝে প্লাস চিহ্ন রয়েছে। একইভাবে আমরা এই প্রাপ্ত ভগ্নাংশের যে লসাগু রয়েছে এটিকে যদি দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ করি তাহলে a minus 2 a minus 2 বাদ গিয়ে a plus 2 থাকে। a plus 2 সঙ্গে আমরা 2 গুণ করে পাই 2 ইন্টু a plus 2। এক্ষেত্রে আমি ডান পাশে অঙ্কটির সমাধান করতেছি। ডান পাশে যদি আমি আবার এখানে দেখি লসাগু থাকে বা হরে থাকে a plus 2 into a minus 2 এবং লবে থাকে এর সঙ্গে এ গুণ করে পাই এ স্কোয়ার মাইনাস এর সঙ্গে 2 গুণ করে পাই মাইনাস 2a, আবার প্লাস 2 সঙ্গে এ গুণ করে পাই প্লাস 2a, plus 2 সঙ্গে প্লাস 2 গুণ করে পাই প্লাস 4। সেক্ষেত্রে আমরা পরবর্তী এখানে যদি করি তাহলে আমরা দেখতে পাই লবে প্লাস 2a এবং মাইনাস 2a এটির যোগ বিয়োগ করে এটি কেটে যায়, থাকে a square minus a square plus 4, এখানে থাকে এ স্কোয়ার প্লাস 4। এবং আমরা যদি হর দেখতে পাই a plus 2 into a minus 2, যেটি a square minus b স্কোয়ারের যে উৎপাদকের সূত্র রয়েছে, অর্থাৎ এখানে উৎপাদকের সূত্র অ্যাপ্লাই করব a square minus 2 square, তাহলে আমরা এখানে পাই এ স্কোয়ার প্লাস 4 এবং হরে পাই এ স্কোয়ার মাইনাস 2 স্কোয়ারকে আমরা লিখতে পারি 4। আমরা 15 নং প্রশ্ন দেখতে পাই 3 by x square minus 4x minus 5 একটি ভগ্নাংশ এবং 4 বাই এক্স প্লাস 1 একটি ভগ্নাংশ। ভগ্নাংশ দুটিকে যোগ করতে হবে। তাহলে আমরা এখানে ডান পাশে প্রথমে আমরা লিখে নিতে পারি যে এখানে প্রথম ভগ্নাংশ যে হর রয়েছে x square minus 4x minus 5, এই ভগ্নাংশটিকে আমরা উৎপাদক বিশ্লেষণ করে নেব, তাহলে আমাদের অঙ্কটি সহজ হবে। তো এখানে আমাদের 5কে ভেঙে মাইনাস, এখানে মাইনাস 4xকে ভেঙে দুইটি পদ লিখতে হবে এবং সেই দুটি পদ লেখার জন্য আমরা মাইনাস 5-এর বা 5-এর সাহায্য নিব। তো আমরা এখানে 5-এর উৎপাদক করে তার সাহায্য নিব। এখানে যদি আমরা 5-এর উৎপাদক করি এখানে পাই আমরা 5 ইন্টু 1, তাহলে এখানে 5 এবং 1কে যোগ বিয়োগ করে মাইনাস 4 করতে হবে। যেহেতু এখানে বড় সংখ্যার আগে মাইনাস রয়েছে, অর্থাৎ এখানে মাইনাস 4x রয়েছে, কাজে আমরা এখানে বড় সংখ্যা 5-এর আগে যদি মাইনাস চিহ্নটি ব্যবহার করি তাহলে আমরা দেখতে পাই এখানে যে মাইনাস 5, এবং যদি এখানে বড় ছোট সংখ্যার আগে আমরা প্লাস ব্যবহার করি সেক্ষেত্রে এখানে উত্তর পাবো আমরা -4। অর্থাৎ যেহেতু বড় সংখ্যা এখানে আমাদের যে মিডিল টার্ম পদ্ধতিতে এখানে মাঝে রয়েছে -4x, কাজে এখানে বড় সংখ্যার আগে আমরা মাইনাস চিহ্ন ব্যবহার করবো এবং ছোট সংখ্যার আগে প্লাস, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস হবে এবং এখানে হবে -4। তাহলে আমরা এখানে -4xকে ভেঙে লিখব -5x plus x, আর এখানে পূর্বে রয়ে যায় এক্স স্কোয়ার, -4xকে লিখব -5x plus x. তাহলে -5x plus 4xকে ভেঙে আমাদের বা এটাকে যোগ বিয়োগ করে আবার -4xই হয় এবং এখানে 5 মাইনাস 5 থেকে যায়। তাহলে আমরা এখানে এক্স কমন নিলে এখানে পাই x minus 5 এবং এখানে কোনো কমন থাকে না, কাজে এখানে প্লাস 1 কমন নিব, থাকবে x minus 5। তাহলে আমরা আরেকবার x minus 5 যদি কমন নিই থাকে আমাদের x plus 1। তাহলে আমরা এখানে দেখতে পাই এখানে লসাগু করে এই আমাদের যে x square minus 4x minus 5 ভগ্নাংশ রয়েছে এটিকে আমরা উৎপাদক করে পাই x minus 5 into x plus 1। তাহলে আমরা এখানে এই রাশিটিকে আমরা বাদ রেখে আমরা এখানে ভেঙে লিখতে পারি 3 by x square plus minus 4x minus 5কে লিখতে পারি x minus 5 into x plus 1 এবং plus 4 by x plus 1। এক্ষেত্রে আমরা এখানে লসাগু দেখতে পাই এক্স প্লাস 1 উভয় ভগ্নাংশ রয়েছে, কাজে এখানে এটি সাধারণ ভগ্নাংশ হবে বা কমন হবে। এক্ষেত্রে আমরা আমাদের লসাগু হবে x minus 5 into x plus 1, কারণ সাধারণ বা কমন থাকলে একটাই আমরা লসাগুতে নিব। এখন আমরা আমাদের পূর্বের নিয়ম অনুযায়ী এখানে এই প্রথম ভগ্নাংশের হর দ্বারা আমরা প্রাপ্ত লসাগুকে ভাগ করব। তাহলে এখানে যেহেতু একই রাশি রয়েছে x minus 5 into x plus 1, x minus 5 into x plus 1, কাজে এটিকে ভাগ করে পাবো ভাগফল 1, ওয়ানের সঙ্গে 3 গুণ করে আমরা পাবো লবে 3 এবং প্লাস এখানে x plus 1 দ্বারা যদি এই ভগ্নাংশকে লসাগুকে ভাগ করা হয় তাহলে ভাগফল পাবো x minus 5, x minus 5-এর সঙ্গে 4 গুণ করবো, তাহলে 4 গুণ হবে x minus 5-এর সঙ্গে। তাহলে আমরা এখানে দেখতে পাই লবে 3 প্লাস 4x, আমাদের এই রাশির সাথে 4 গুণ করে 4x minus 5, আর হরে থাকবে x minus 5 into x plus 1। Sorry, এখানে আমার গুণ করতে ভুল হচ্ছে, এক্সের সঙ্গে 4 গুণ করে 4x, এক্সের সঙ্গে 5 গুণ করে মাইনাস 20।
তাহলে আমরা এখানে পরবর্তী লাইনে পাই x minus 5 x into x plus 1 এবং -20 থেকে +3 বাদ রাখলে আমরা পাবো -17। তাহলে 4x এখানে বিয়োগ করে পাবো -17। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানেই আজকের ক্লাসটি শেষ করতেছি যোগফল নির্ণয়ের মাধ্যমে। পরবর্তী ক্লাসে আমরা বিয়োগফল নির্ণয় দেখব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।